অনেকে জিজ্ঞাসা করেছে যে এক পাউন্ড কেক তৈরি করতে কয়টা ডিম দরকার আর এক পাউন্ড কেকের ওজনটা কতটুকু হয়। তো এই বিষয়ে আজকে কিছু কথা বলছি। এক পাউন্ড কেকে দুইটা ডিম লাগে, তবে হ্যাঁ, ডিমের সাইজ ছোটও হতে পারে বড়ও হতে পারে। সেক্ষেত্রে যদি একদম ছোট হয় ডিমের সাইজ, সেক্ষেত্রে আপনার দুইটা কিন্তু ডিম প্রয়োজন নেই, দুইটার অধিক লাগতে পারে, তিনটা ডিমও প্রয়োজন হতে পারে। আর যদি ডিমের সাইজ বড় হয় সেক্ষেত্রে আপনার দুইটা ডিম দিলেই এনাফ। তবে এক পাউন্ড কেকের ক্ষেত্রে দুইটা ডিমই কিন্তু যথেষ্ট নয়, এখানে কিন্তু ক্রিমেরও প্রয়োজন। আর মেন কথা, এক পাউন্ড হোমমেড কেক নিয়ে যারা কাজ করেন তারা কিন্তু এক পাউন্ড কেক কখনোই পারফেক্ট মাপে তৈরি করতে পারে না, যেমন আমিও পারি না। কারণ হচ্ছে এক পাউন্ড কেক যখনই তৈরি করবেন আপনার ওয়েটটা বেশি হয়ে যাবে। আপনার বাজারে থেকে যখন একটা এক পাউন্ড কেক কিনে আনবেন, ওইটার সঙ্গে বাসায় তৈরির একটা এক পাউন্ড কেকের ওয়েটটা মাপবেন, মাপার পরে দেখবেন যে বাসার তৈরিটা কিন্তু আপনার ওয়েটটা বেশি হয়ে যায়। আমি কখনোই এক পাউন্ড কেক এক পাউন্ডের পরিমাণে বানাতে পারিনি। আমি সবসময় এক পাউন্ড কেক হয়তো পাঁচশো গ্রাম কিংবা পাঁচশো গ্রামের বেশি হয়ে গিয়েছে। আর সবসময় কিন্তু পারফেক্ট মাপে আমি করতে পারিনি। হোমমেড কেক মানেই বাড়তি। অনেকেই হয়তো ভাবতে পারে যে হোমমেড কেক তো আর আমরা মেপে দেখি না, তো কিভাবে বুঝতে পারবো যে এটা আমাকে এক পাউন্ডই দিয়েছে, দুই পাউন্ডই দিয়েছে। আমরা যারা বেকিং আইটেম নিয়ে কাজ করি তারা প্রত্যেকেই বলতে পারে যে হোমমেড কেক হচ্ছে সব সময় বেশি হয়ে থাকে ওয়েটে। হোমমেড কেকের ওয়েট নিয়ে কোনো সন্দেহ রাখবেন না, কারণ হচ্ছে আমরা সব সময় বেশি পরিমাণে দিয়ে থাকি, আমাদের ওয়েটটা বেশি হয়ে থাকে, ক্রিমের পরিমাণ বেশি হয়ে থাকে, তারপরে হচ্ছে ডিমের পরিমাণ। কারণ আমরা তো একসঙ্গে অনেকগুলো কেক তৈরি করি না, একসঙ্গে তো একটা দুইটা তিনটা এইভাবে কেক তৈরি করি। তো এইভাবে কেক তৈরি করার কারণে হচ্ছে আমাদের কেকের ওয়েটটা বেশি হয়ে থাকে। দোকানের মতো ওইভাবে একসঙ্গে অনেকগুলো বানালে নাই, বড় বড় কেক বেস তৈরি করে দেন কেটে কেটে ওজন মেপে বানা তৈরি করা যায়, সেক্ষেত্রে ওয়েটটা ঠিক রাখা যায়। তো আজকে যে কেকটা তৈরি করছি এটা হচ্ছে এক পাউন্ডের মধ্যে, আর এটা আমি বেক করেছিলাম পাঁচ ইঞ্চি মোল্ড, পাঁচ ইঞ্চি রাউন্ড মোল্ডে। এক পাউন্ড কেকের জন্য অনেকেই আবার এটাও জিজ্ঞেস করেছিল যে এক পাউন্ড কেকের জন্য কত ইঞ্চি মোল্ডের প্রয়োজন হয়। এক পাউন্ড কেক যদি আপনি পাঁচ ইঞ্চি রাউন্ড মোল্ডে বেক করেন সেক্ষেত্রে আপনার এক পাউন্ড কেকটা পারফেক্ট হবে, ওই ওই রাউন্ড শেপটা পারফেক্ট হয়, হাইটটাও যথেষ্ট সুন্দর হয়। আর এক পাউন্ড কেক যদি আপনি ছয় ইঞ্চি কিংবা আট ইঞ্চি মোল্ডে বেক করেন তাহলে হচ্ছে কেকটা বেশি নিচু হয়ে যায়, ছড়ানো হয়ে যায়, নিচু হয়ে যায়। সেক্ষেত্রে কেকটা ডেকোরেশনের পরে ভালো লাগবে না এবং ডেকোরেশন করতে আপনার বেশি ক্রিমের প্রয়োজন হবে, সব কিছু বেশি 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 লাগবে। সেক্ষেত্রে আপনারা চাইলে এক পাউন্ড কেক পাঁচ ইঞ্চি রাউন্ড মোল্ডে বেক করতে পারেন, এতে করে আপনার এক পাউন্ড কেক কিন্তু একদম পারফেক্টলি হবে আর সুন্দরও দেখাবে, হাইট হবে। তো এখানে আমি যে ক্রিম দিয়ে কাজ করছি এটা হচ্ছে ভিভো হুইপড ক্রিম। আর এই ক্রিমে কিন্তু বাটার কালার আনতে হলে অবশ্যই হালকা একটু যে কোনো জেল কালার ব্লু আপনার জেল কালারের যে ইয়েলো কালারটা থাকে সেইটা ইউজ করবেন। সেটা ইউজ করলে এই ধরনের সুন্দর বাটার কালার চলে আসবে। আর আমার এই কালারটা খুবই ভালো লাগে। যারা হচ্ছে হালকা কালারের কেক লাইক করে তারা এই ধরনের কেক নিতে পারেন এবং এই ধরনের হালকা কালারগুলো চয়েস করে দিতে পারেন। এতে করে কেকের ক্রিমটাও ভালো থাকবে, আপনারা খেতেও মজা পাবেন। অনেকে হচ্ছে অতিরিক্ত গাঢ় কালার ইউজ করতে বলে, তো সেই ক্ষেত্রে তাদেরকে আমরা বোঝাতে পারি না যে একটা কেকে, একটা খাবারের জিনিসে অতিরিক্ত রং ইউজ করা কতটা ক্ষতিকর। আর হচ্ছে যতই ভালো ব্র্যান্ডের রং ইউজ করি না কেন, কালার তো কালারই, কালার কেন আমরা অতিরিক্ত খেতে যাব? খাবার খাবো সিম্পল সাদামাটা, যেটা হবে স্বাস্থ্যের জন্য ভালো। যেমন ক্রিমটা যদি আপনি ফ্রেশ খান তাহলে কিন্তু ওই ক্রিমটা মজা বেশি লাগে, কালারফুল ক্রিম কিন্তু খেতে কখনোই ভালো লাগে না। আমি চেষ্টা করি সবসময় হালকা কালারের কেকগুলো তৈরি করতে, এই জন্য আমার কেকগুলো আমি সবসময় লাইক করি, আমার ক্রেতারাও লাইক করে। অতিরিক্ত গাঢ় কালার দিয়ে কখনোই কেক তৈরি করি না। রেড কালারের কেক অনেক অর্ডার আসে, বাট রেড কালারের ক্রিমের কেক আমি করি না সহজে, কারণ ক্রিমে যখন আমি রেড কালার করি তখন ওই ক্রিমটার তেতো তেতো ভাব চলে আসে, টেস্টটাও নষ্ট হয়ে যায়, যার কারণে ক্লায়েন্টের থেকে অভিযোগ শুনতে হয়। কিন্তু অভিযোগ শুনে শুনতেই হবে, তাদেরকে বোঝালেও সেটা তারা বুঝবে না যে রেড কালার করতে গেলে অনেক কালার ইউজ করতে হয়, যার কারণে কেকের টেস্টটাই নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আশা করছি আজকের আমার এই টিপসে আপনাদের উপকৃত হবে এবং আমার কেকটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা টুস করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।